স্বাদে আহ্লাদের সহযোগিতায় mon manena ছবির প্রিমিয়ারে সঙ্গীতা। তেরোই ফেব্রুয়ারি শুভ মুক্তি পেল বাংলা ছবি mon manena। রাহুল মুখোপাধ্যায় পরিচালিত mon manena বাংলা ছবির শুভ মুক্তি ঘটল তেরোই ফেব্রুয়ারি প্রিয়া সিনেমা হলে। ছবির মুখ্য চরিত্রে অভিনয় করেছেন ঋত্বিক ভৌমিক এবং হিয়া চট্টোপাধ্যায়। এই ছবিতে গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করেছেন সৌম্য মুখোপাধ্যায়, খরাজ মুখার্জি, সুদীপা বসু সহ অন্যান্যরা। অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়ের মেয়ে হিয়া চট্টোপাধ্যায়ের এই ছবিতে অভিষেক ঘটল। mon manena ছবিটি দেখতে এলেন টলিউডের বড় পর্দা, ছোট পর্দার এক ঝাঁক শিল্পীরা। স্বাদে আহ্লাদের সহযোগিতায় mon manena ছবির প্রিমিয়ারে উপস্থিত ছিলেন অভিনেত্রী সঙ্গীতা দাস এবং স্বাদে আহ্লাদের কর্ণধার ও বিপণন সচিব গৌতম সূত্রধর।
ভালো লাগছে। আমরা নতুনভাবে যে mon manena বই, তাদের সঙ্গে যুক্ত হয়েছি, বইটা খুবই ভালো হয়েছে এবং আমাদের কোম্পানি যতটা পেরেছে কোঅপারেশন করেছে এবং আমাদের ওয়ান অফ the partner আমরা যুক্ত হয়েছি।
এরপরেও তো অন্যান্য ছবির সঙ্গে স্বাদে আহ্লাদে থাকবে?
অবশ্যই স্বাদে আহ্লাদে সবসময়ের জন্য মন মানাদের মন মানেনার সঙ্গে থাকবে এবং ফুললি কোঅপারেশন করবে।
আপনার নাম?
আমার নাম Gautam Sutradhar, Senior marketing manager and zonal head, Unilever India Private Limited.
Designation?
Excited. So yes, now already शुरू हो गया। चलो चलो, bye, thank you.
কেমন লাগছে আজকে এই?
আমি বাংলা नहीं, बहुत अच्छा लग रहा है, बहुत खुश हूँ। Thank you.
है और इतना अच्छा आप लोग काम किए, क्या बोलना?
एग्जैक्टली, मैं बस I am very very proud and I am so excited for the world to see this. So yeah, thank you. Thank.
Definitely very very excited এবং আশা করছি একটা ফ্রেশ অ্যাপ্রোচ, রোমান্টিক ছবির একটা নতুন অ্যাপ্রোচ, নতুনদের নিয়ে একটা ছবি, আহ, সেটা সফল হোক, এটাই এটাই কামনা করি। হিয়ার জন্য অনেক অনেক শুভেচ্ছা। আহ, ওর প্রথম কাজ, I hope she has a long journey in industry.
কালকে ফোরটিন ফেব, কি প্ল্যান?
হ্যাঁ, আমার প্ল্যান চিরকাল ফোরটিন ফেব্রুয়ারিতে আমার কোনো না কোনো একটা রিলিজ থাকে, ফলে আর কোনো প্ল্যান করিই না। I have to probably find a different day to celebrate Valentine's Day.
I'm just waiting. হিয়াকে তো আমি জন্মাতে দেখেছি, ওর মা বাবার বিয়ে দেখেছি, and Shashwat is one of my most favorite co-actor. Mouma is মানে বেস্ট ফ্রেন্ডস এর মধ্যে পড়ে ইন্ডাস্ট্রিতে। So I am very happy for all three of them. আর আহ, আজকে আহ, শুভেন্দুদা যদি থাকতো, he would have felt very proud of his granddaughter. It's a great moment for them. And I'm sure যে হিয়া খুব ভালো কাজ করেছে মন মানে মন মানে নাতে এবং I am sure যে ও ওর ঠাকুরদা এবং ওর বাবার লেগেসিটা শিল carry.
Excited, finally film release হয়ে গেছে দেড় বছর পর, তো খুব ভালো লাগছে। আর আশা করছি যারা সিনেমাটা দেখবে আপনাদেরও ভালো লাগবে। Thank you.
Valentine's day মানে আমরা কি জানি? ভালোবাসার দিবস বাংলা ভাষায়। তো মন মানে না মানে কি? যখনই মনে ভালোবাসা থাকে তখনই মানুষের মন মানে না। তো দুটোর সঙ্গে খুবই রিলেটেড, সেই জন্য ভ্যালেন্টাইন্স ডের আগে এই সিনেমাটা রিলিজ করা হয়েছে, যেহেতু একটা খুব মিষ্টি ভালোবাসার প্রেমের গল্প। তাই
কতটা দর্শকদের মধ্যে সাড়া ফেলবে বলে মনে করছেন?
হ্যাঁ,
দর্শকদের মধ্যে কতটা সাড়া ফেলবে বলে মনে করছেন?
আশা করি তো যারা আর কি স্কুল স্টুডেন্টস আছে, কলেজ স্টুডেন্টস আছে, তাদের মনে তো খুবই সাড়া ফেলার কথা। আর খুব এক্সপেক্টেড কালকে ভ্যালেন্টাইন্স ডের দিন মন মানে না হাউসফুল হবে।